ভাই, কেউ আসতেছে?
হুম।
কে ভাই?
নাম জানি না তো।
অন্য এলাকার কেউ ভাই? কও খালি একবার সিস্টেম করে দিই।
থাম না, খালি সিস্টেম সিস্টেম, একটু সিস্টেম থেকে বাইরে আয়, দুনিয়া অনেক সুন্দর। এই শোনো, নাম কি? নাম নাম জিজ্ঞাসা করছি।
ঋতিকা।
কে রাখছে?
বাবা।
এরে কি?
টিফিন।
দেখ তো, পিঠা কে বানাইছে?
মা।
তোমার মাকে বললো মজা হইছে। ঠিক আছে, সাবধানে যাও। রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমার জানাও কিন্তু, ঠিক আছে? চল।
ভালো মেয়ে ভাই,
ভালো মেয়ে।
মানে গো তোমার লাগে।
ধুর, চল।